জায়গা একটা কাজ করো আমিও কিন্তু দু ঘন্টে তোমাদের জন্য অপেক্ষা করছি তোমাদের প্রত্যেকে ছাতা দেওয়া হয়েছে সামনে বসার ব্যবস্থা করা হয়েছে তোমরা ভিজবে না আমার এটা অনুরোধ থাকলো নিশ্চয় তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি আর আমি আবার বলি তোমাদের চিঠিতেও কোথাও লাইফ শিডিউলের কথা লেখা নেই আমাদের চিঠিতেও লেখা নেই আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করব আমরা মিনিটস এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না যেহেতু কোর্টে কেস চলছে আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো নিশ্চিন্তে থাকবো এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো তোমাদের মিসলিড করবো না তোমাদের কোনোই করবো না তোমরা কেন ভিটবে আমি দুটো তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও বিটছি আমার চিফ সেক্রেটারি আমার ডিজি পুলিশ আমার আইভি হেড আমার হোম সেক্রেটারি মোদিনী আমরা সবাই ওয়েট করছি তোমাদের সকলকে ছাতা দিয়েছে এই কারণে যে তোমরা তাদের না ভেজো এবং তোমাদের বসবার জন্য পাশে অ্যারেঞ্জমেন্ট করা আছে

তারা তো তোমাদের ট্রান্সফোর্টে পাঠিয়েছে তোমাদের আসার কথা ছিল পনেরো জন তোমরা এসছো চল্লিশ জন একটা লোকের বাড়িতে তুমি বলো চল্লিশ জনের কি বসার জায়গা থাকতে পারে তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো আমি তোমাদের জন্য সব একজিমেন্ট করে রেখেছি প্লিজ এসো করবো আমি তোমাদের অনুরোধ করবো তোমরা এসো যদি মিটিং করতে ইচ্ছে না করে তোমরা একটা চাপ পেয়ে যাও ম্যাডাম আমরা তো এবং দরকারে তোমরা যারা ভিজেছ আমার কাছে কাপড় জামা আছে আমি তোমাদের দিয়ে দিচ্ছি জামা কাপড় কিছু তোমরা তোমরা ভিজো না এটা তোমাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে তোমরা আমার সাথে কথা বলবে বলেছিলে বলেই কিন্তু আমার ডাকা দেখো তোমার আজকে কিন্তু অনুরোধ তোমাদের কাছ থেকে এসেছিল কারণ আমি ওখানে যাওয়ার পর সেখানে কোথাও লাইফ স্ট্রিং এর কথা লেখা ছিল না এবং আমরাও লিখিনি তোমরাও লেখনি এখানে একটা ব্যাপারও আছে লক্ষ্মী ভাই বলে রাখো তোমরা মানুষের স্বার্থে এসো এবং তোমরা আমার সাথে কথা না বলতে পারো তোমরা একটা চাপ পেয়ে যাও আমি তো তোমরা যে বলেছি যেহেতু কোঠের ব্যাপারটা বিचाराधीन আছে তোমার মিটিং সামে করে দেব মিটিং এর মিনিটস করে দিও ভিডিও আমি আজকে দিতে পারবো না আমি মিনিটস করে দেব ভাই তোমরা ঠিক করো তোমরা যদি কেউ আসতে চাও আমি সবাইকে বলবো যারা যারা আসতে চান তারা দয়া করে আসুন তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন এত অসম্মান কেন করছেন অনেক অসম্মান করছেন আপনারা আগেও তিন দিন আমি দু ঘন্টা করে অপেক্ষা করেছি আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন আমি তো আবারও তোমাদের জন্য আমি তোমাদের বলছি শোনো তোমরা ছোট আমি বলো কিন্তু মনে রাখো আমি আন্দোলন আমি লোক আমি আন্দোলনকে জানি তাই তোমাদের কাছে তোমরা আসার আগে আমি ছুটে গিয়েছিলাম তোমাদের আমি আমি বলছি জানি না কারা এর মধ্যে আছো কারা নেই কিন্তু আমি তোমাদের সবাইকেই বলব ফর্গেট পলিটিক্স মানুষের স্বার্থে এসো কথা বলো আমি তোমাদের যদি তোমরা কথা বলতে না